খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। মেঘর আসে বৃষ্টি ঝরায়, মেঘর আসে বৃষ্টি ঝরায়, তোমার নিপুণ ইশারায় শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল নিজেই বলেন, হে ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বান্দারা, দুরিবা মাসাল, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উদাহরণ শোনাইতেছি, শোনো, আমি আল্লাহ উদাহরণ পেশ করতেছি, শোনো। আল্লাহ বলতেছেন দুরিবা মাসালুন ফাস্তামিউ লা, খুব মনোযোগ সহকারে শোনো। না, কেউ কোনো নবী মূর্তির পক্ষে ছিল না। প্রত্যেকটা নবীর কাজ ছিল মূর্তি পূজা বন্ধ করো, শিরক বন্ধ করো, এক আল্লাহর ইবাদত করো। কথা বলেন ঠিক কিনা? ওনার নাম তো নিজেই তিনি বলেছেন আর রহমান আল্লামাল কুরআন। তিনি হলেন রহমান, তিনি হলেন দয়ালু, তিনি হলেন মেহেরবান। তিনার মতো দয়ালু আর কেউ নাই, তিনার মতো মেহেরবান আর কেউ নাই।